যে জিনিস দাম না, কিন্তু গাড়ি গাড়ি
ঠিক।
ট্রেনত গেছে, তারপর হয়তো টিকা হয়েছে। ওলা তো গলাত মার পাবে না, ওলা বেসরকারি প্রতিষ্ঠান।
এখন রোদে যাব। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা দেখাচ্ছি মালবেরি ফল, বা বিভিন্ন জায়গায় এটা তুত ফল নামে পরিচিত।
এই তোমার পিটিভি অফিস
তবে এটাকে আমরা মালবেরি বলতে পারি, কারণ ফলের যে সাইজ এটা আপনার 1 থেকে 1.5 ইঞ্চি এবং অত্যন্ত পুরু ফল, এবং এই ফলটির আপনার দানাগুলো বেশ বড় বড় আর কি।
আগে তোমার কারখানা আছে, 50,000 টাকা দিতে
তো এই ফলটিকে আমরা মালবেরি বলতে পারি এবং মালবেরি হিসেবে এটা আপনার বিভিন্ন জায়গায় চাষ হয়।
এই
তা আমরা যে বাগানটিতে আছে এখানে আমরা পাতার জন্য চাষ হচ্ছে, এখানে মালবেরির ফলের জন্য মূলত এই ফলটি চাষ হচ্ছে না। তবে এই ফলটি আমরা এই যে বড় এই কাঁচা যে ফলগুলি আছে এগুলা খাওয়ার যে পদ্ধতি, এটা আমি একটু বলি আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে কাঁচা যে ফলগুলি আছে এই ফলগুলি কিন্তু আমরা ভর্তা, তারপরে ভর্তা, আপনার এই যে স্যুপ বা জেলি, এই জাতীয় সসের ক্ষেত্রে ব্যবহার করতে পারি এই মালবেরি ফলের কাঁচা ফলগুলি।
পিটিভি চালু করতে সবাই 5-7 লাখ টাকা। এই শোনো, তোমার এই যে
এবং পাকাগুলি কিন্তু জেলি, অত্যন্ত সুমিষ্ট এই ফলগুলি।
ভাই
আর কাঁচা ফলগুলি একটু টক হয়, কিন্তু পাকা ফলটি কিন্তু এই ফলগুলি কিন্তু পাকা, দেখেন পাকলে এরকম কালো হয়ে যাবে, বা প্রথমে লাল বর্ণ ধারণ করবে তারপরে কালো হয়ে যাবে।
ক টাকার মালিক?
এই যে বাচ্চাদের, শিশুদের জন্য কিন্তু এটা অত্যন্ত একটা প্রিয় খাবার।
তাহলে আব্দুল হায়াত
হ্যাঁ, আবার খাওয়া দেখি, খায় খায় দেয় বলো যে কেমন স্বাদ, কেমন।
আব্দুল হায়াত ক কোটি টাকার মালিক? আব্দুল হায়াত কি করেছে কোথায়? ওর বাপের টাকায় ক কোটি টাকা কামাচ্ছে, সব এলা দুর্নীতি করে। আমার এক কুবা আছে
তো এই যে একটা মজাদার ফল, এটি কিন্তু খুব সহজেই এবং যে কোনো জায়গাতেই হয়, শুকনা জায়গাতে হ্যাঁ হয়, বেশি জলেরও প্রয়োজন হয় না, আবার ধরেন যে যে কোনো পরিবেশে হয়, বনে জঙ্গলে।
বাসা করে ওর বাপ ঠিক করে খাইছে, ঠিক করে খাওয়ার বাপ বলো আমাদের তুষার পাঠা গেছে, আবার আবার দিয়েছে টাকা বলতে কত নাকি আমি না মুখত কই টাকা।
তো এরকম গাছ যদি আপনারা লাগাই রাখেন তাহলে কিন্তু সন্তানদের জন্য অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। এটা আপনারা স্টাডি করলে বুঝতে পারবেন যে অত্যন্ত পুষ্টিকর। এবং এই যে পাতাটি কিন্তু অত্যন্ত প্রোটিনযুক্ত আর কি।
আমি যেভাবে আপনারা এই দুর্নীতি পিছনে তো হিসাব দিতে পারবেন
এই প্রোটিনযুক্ত পাতা এটা আপনার মুরগি, হাঁস, গরু, ছাগল এই প্রাণীদেরকে আপনার খাইতে দিতে পারেন।
আগে
এবং এই ফলগুলি কিন্তু আমরা নিজেরা খাইতে পারি এবং বিভিন্নভাবে ব্যবহার করতে পারি।
আপনি দুর্নীতি করেছেন না, আমি মুখত করেছি।
তো সুতরাং এই মালবেরি ফল সম্বন্ধে আপনারা জানলেন। আর যদি কিছু জানার প্রয়োজন থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করলে আমরা উত্তর দিতে পারবো। আমরা যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশ মিনি ফিলেসার কেন্দ্র। হ্যাঁ, এখানে রেশম সুতা উৎপাদন কেন্দ্র। এখানে আপনার এই মালবেরির পাতা বা তুত পাতা খেয়ে সে পোকাটি জীবন ধারণ করে। সুতরাং এই গাছের এখানে অনেক সমাহার, বহু গাছের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
হয়নি কান খাড়া লোক দায়িত্ব থাকা লাগা।